সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের দিব। যদিও এই তথ্যটা এখন অনেকের পক্ষে মানা সম্ভব না বা অনেকে মানে না, কিন্তু এটা না মানার ফল কিন্তু আমরা ভোগ করতেছি। কি তথ্য? সেটা হচ্ছে যে আল্লাহ আমাদের ঘুম দিছে, আমাদের হিউম্যান বডির মধ্যে একটা ক্লক আছে, সার্কাডিয়ান রিদম আছে, হ্যাঁ, বায়োলজিক্যাল ক্লক আছে, যে রাত্রি দিছে ঘুমের জন্য, দিন দিছে পরিশ্রম করার জন্য। আমরা এখন উল্টায় ফেলাইছি, দিনে ঘুমাইতেছি, রাত্রে জাগতেছি, মানে একটা উল্টাপাল্টা সিচুয়েশন। তো এই উল্টাপাল্টা সিচুয়েশনের কারণে কিন্তু এটার ভোগান্তিও কিন্তু আমাদের হিউম্যান বিং, মানব জাতি কিন্তু ভুগতেছে। তাইলে আমি যে তথ্যটা দেওয়ার জন্য, আপনি যদি জাস্ট রাত 11টায় ঘুমায় যান, 11টায় ঘুমায় যান, আমাদের যে শরীরের যে এসেনশিয়াল হরমোনগুলো, গুরুত্বপূর্ণ হরমোনগুলো, এই হরমোনগুলো নিঃসরণ হয় হলো রাত 11টা থেকে নিয়ে 3টা বা 4টা পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই গুরুত্বপূর্ণ হরমোনগুলো সিক্রেশন হয়। এজন্য এই টাইমটা ঘুমানো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি লম্বা টাইম, আপনি একদিন দুই দিন না হইলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু দেখা যায় যে লম্বা টাইম আপনি যদি এটা উল্টাপাল্টা করতে থাকেন, তাহলে একটা সময় যে বিরাট আপনার শরীরের মধ্যে বিরাট একটা প্রভাব সৃষ্টি হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা করবেন না, জাস্ট 11টায় ঘুমানোর চেষ্টা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে পড়বেন। তো এই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনারা সবাইকে জানিয়ে দিন এবং কি সবার মধ্যে ছড়িয়ে দিন। সবাই আমার এই ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।